এই ফোনটার পিছনটা দেখতে পাচ্ছেন পুরো কালো। এই ফোনের পিছনে কি দেখতে পাচ্ছেন? একটু আওয়াজ করেন, কি দেখতে পাচ্ছেন? কালো তো, কালারটা কালো, কিন্তু পিছনে কি দেখতে পাচ্ছেন? ক্যামেরা। মাইন্ড কোথায় দেখেছেন? পিছনে ক্যামেরা এটা দেখতে পেলেন, কিন্তু পিছনে কভার লাগানো রয়েছে, চিন্তা হলো না। পিছনে যে এখানে লেখা রয়েছে কতটা ব্যাটারি আছে, কি কোম্পানি আছে, এটা নজরে পড়লো না, নজর পড়লো কোথায়? ক্যামেরায়। এটা হলো আমরা মানুষ, আমাদের এটা মাইন্ড। এটা হাতে নাতে প্রমাণ তো। মুসলমান বর্তমান সময়ে একদল মানুষেরা আমাদের নবী দিবসকে নিয়ে বাধা প্রদান করে, বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ আগমনকে নিয়ে এত লাফালাফি চলবে না। ফুরফুরা শরীফের হুজুররা সব ভালো করে, শুধুমাত্র নবীর মুহাব্বতে মিলাদ কিয়াম করে, সালাম খানা করে, নবীর মুহাব্বতে বাড়াবাড়ি করে ফেলে। ও মুমিন মুসলমান বাবেরা, আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে রাখি, আমার নবীর মুহাব্বতে যদি বাড়াবাড়ি কিছু হয়ে যায়, আমার নবীর মুহাব্বত ছাড়া অন্য কিছু হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী নূর নবী দয়াল নবী হাবিবুল্লাহ এক যুদ্ধের ময়দানে হঠাৎ করে দেখতে পাওয়া যায় আল্লাহ নবী পাক একটু আঘাত পেয়ে গেলেন। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে সাহাবীদের কাছ থেকে একটু দূরে সরে চলে গেলেন। হঠাৎ করে দেখতে পাওয়া যায় আল্লাহর নবী এমন একজন কলিজা টুকরা সাহাবা যুদ্ধ করতে করতে জিহাদ করতে করতে তার শরীরটা যখন ক্ষত বিক্ষত হয়ে গেল, হঠাৎ করে তিনি যখন পানি পানি রব শুরু করে দিলেন, সাহাবায়ে কেরাম আজমাইন বলে না, পানির পেয়ালা নিয়ে সাহাবাটার মুখের কাছে নিয়ে চলে গেলেন। ওই সাহাবা পানি পান করে না আমার নবীর মহাব্বতের জন্য। হঠাৎ করে সাহাবাদেরকে ডেকে ডেকে বলেন, ও আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবারা, এই পানি আমি পান করতে পারি না, কারণ আমি তো বড় গরিব মানুষ, আমি বড় এসির মানুষ, আমি বড় এতিম মানুষ। আমার যখন ক্ষুধা পেত আমি ছুটে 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 আমার নবী পাকের দরবার শরীফে পৌঁছে যেতাম। আমার নবীর চাঁদ মুখখানা দেখলে আমার সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যেত। ও আল্লাহ রাসূলের সাহাবারা, এখান থেকে বার করে আমার নবী পাকের চাঁদ মুখখানা দেখানোর ব্যবস্থা করে দাও। আল্লাহর নবীর কলিজার টুকরা সাহাবারা ওই সাহাবাকে ঘিরে ফেলেছে, না না তোমার যাওয়া হবে না, এখান থেকে যদি বার হয়ে যাও ওই কুফারেরা, ওই কুরাইশেরা তোমাদেরকে শেষ করে ফেলবে, তোমাকে মেরে ফেলবে। চতুর্দিকে তীর বর্ষা বল্লভ নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবীর সাহাবা কারোর কোনো বাধা মানল না। আমার নবীর কলিজার টুকরা সাহাবা নবীর মুহাব্বতে হঠাৎ করে ওই দল থেকে বেরিয়ে চলে গেলেন। চতুর্দিকে থেকে তীর বর্ষা বল্লভের আঘাত শুরু হয়ে গেল। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শুনিয়ে দিলেন, ও আমার কলিজার টুকরা সাহাবারা, জলদি করে সরে যাও, আমার মুহাব্বতের সাহাবা আসছে। আমার নবী পাক মাথা খানা উঁচু করলেন। আমার নবী পাককে দেখার সাথে সাথে ওই সাহাবা সঙ্গে সঙ্গে আমার নবী পাকের কদম মুবারকে লুটিয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরশে মুআল্লায় গিয়ে আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন, আর আমার দিদার হয়ে গেল আপনার নূরের কদমে। ফতোয়া দেন তথাকথিত স্বঘোষিত আহলে হাদিসের বংশধর, ফতোয়া দেয় এখানটায়। রসুলের সাহাবা বলছে, এ হাদিস সবাই জানে, আমরাও জানি। আমার রসুল জানিয়েছে আপ টু কিয়ামত পর্যন্ত, ইব্রাহিম খলিলুল্লাহ জানিয়েছেন জাতির পিতা, আপ টু কিয়ামত পর্যন্ত যদি কেউ পশ্চিম দিক থেকে সূর্যটা উদয় করে দিতে পারে তবে তোমরা তাকে আল্লাহ বলে মেনে নিও। একবার জোরে বলুন। আমার নবী খাইবার প্রান্তে, খাইবারের প্রান্তে আমার নবী আর হযরতে আলী, আর কেউ নেই, মরুভূমি ময়দান, যুদ্ধ শেষ। শুনেছেন? খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদেনা, খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদেনা, আসরের ওয়াক্ত পার হয়ে যায়, নামাজ তবু পড়ে না। নবী শুয়ে আছেন আলীর কোলে, আলী চিন্তা করছেন আল্লাহ তোমার নামাজ আর আমার নবীর ঘুম। একবার জোরে বলুন, কে মোহাব্বত করেছে? মোহাব্বতের ওয়াজ হবে বললাম, ভালো লাগছে না মোহাব্বতের ওয়াজ? আল্লাহ তোমার নামাজ আর আমার নবীর ঘুম, তোমার নামাজের কাজা হবে, তবে আমার নবীর ঘুমের কোনো কাজা হবে না। একবার জোরে বলুন। চিন্তা করতে করতে আসরের ওয়াক্ত পার হয়ে গেছে। হঠাৎ করে দেখতে পাওয়া যায় আল্লাহ নবী নূহ নবী দয়া নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খুললেন, ও বাবা আলী, তুমি কেন আসরের নামাজ আদায় করলে না? ইয়া রাসূলুল্লাহ, নামাজের কাজা হবে, তবে আপনার আরামের কোনো কাজা হবে না। আল্লাহ নবী নূহ নবী দয়া নবী হাবিবুল্লাহ খাইবার প্রান্তে শুয়ে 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 শাহাদাত আঙ্গুলখানা ইশারা করলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ডুবন্ত সূর্যকে আবার উদয় করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফতোয়া দিবি, ফতোয়া দিবি, দে। কি ফতোয়া দিবি? নামাজের পরে হাত তুলে দোয়া করে না, করবি না করবি না তোর ব্যাপার, তবে মাথায় রাখবেন এরা মুসলমান নয়, এরা মুসলমান নয়, এরা অন্য একটা আলাদা জাতি, আলাদা জাতি যারা পরিবেশ রক্ষা করে না। পরিবেশ রক্ষার্থে হাত তো তুলতে পারতিস। হ্যাঁ, আমি সেদিন একটা কথা বলেছিলাম, খুব কড়া কথা, খুব কড়া কথা। আর আমার এই অতিরিক্ত কড়া কথার কারণে আমার জলসার দাওয়াতও কম, ও নিয়ে আমি ভাবিও না, যে কটা হবে বাছাই বাছাই করা থাক নাকি। আমরা হযরত ইমাম হুসাইনের বাহাত্তর জন, এই বাহাত্তর হুসাইনিকে দেখতে চাই, দশ হাজার কাফেরকে দেখতে চায় না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সংখ্যায় অল্প হোক, সংখ্যায় অল্প হোক, পরিবেশ পাল্টাতে গেলে হাজার হাজার মানুষের প্রয়োজন হয় না, একজন যথেষ্ট। আমি যখন ইউটিউবে ভিডিও করি অনেকে আমাকে কমেন্ট করে, ভাইজান আপনার মতো লোক প্রত্যেক গ্রামে একটা করে দরকার। আমি বলি না, পরিবেশ পাল্টাতে গেলে একজন হলেই যথেষ্ট। ভারতবর্ষের ইতিহাস খুলে দেখেন, এই ভারতবর্ষে যখন অত্যাচারী শাসকেরা যখন সাধারণ মানুষদেরকে শোষণ করত, উঁচু জাতের মানুষেরা যখন নিচু জাতের মানুষের উপরে অত্যাচার করত, তখন আসলেন সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ। একবার জোরে বলুন। তার একা প্রচেষ্টায় নব্বই লক্ষ মানুষ ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছেন। একবার জোরে বলুন। আমার নবী ছয় বছর ধরে ইসলামের দাওয়াত দিয়েছেন। ছয় বছর ইসলামের দাওয়াত দেওয়ার পরে মোটে মুসলমান হয়েছে উনচল্লিশ জন। গোপনে গোপনে আজান হয়, গোপনে গোপনে নামাজ হয়। হঠাৎ করে খাত্তাবের বেটা ওমার যেদিন ইসলাম গ্রহণ করলো, হয়ে গেল চল্লিশ। ওমার দাঁড়িয়ে হঠাৎ করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যি নবী? হ্যাঁ আমি নবী। আল্লাহ সত্য এক? হ্যাঁ আল্লাহ এক, অদ্বিতীয়, তার আর কোনো শরীক নাই। Quran সত্য? হ্যাঁ Quran সত্য। আপনার রিসালাত সত্য? হ্যাঁ সত্য। আপনার নবুয়ত সত্য? হ্যাঁ সত্য। ঠিক আছে, আজকের পর থেকে ওপেন চ্যালেঞ্জ করলাম, আজকের পর থেকে খানায় কাবায় প্রকাশ্যে আযান দিয়ে জামাত হবে, আর আমি তরবারি নিয়ে দাঁড়িয়ে থাকলাম। খাত্তাবের বেটা ওমর আজকের দিনে দেখতে চাই, আমি বুঝতে চাই, আমি দেখতে চাই। এখানে যদি কেউ ইসলামের বিপক্ষে কথা বলে তাহলে যেন প্রস্তুত থাকে খাত্তাবের বেটা ওমরের তরবারির সামনে দাঁড়ানো। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। বাঙালি এক বাঙালি এক আলেম গরমের সময় প্রচন্ড গরম, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, গরমের মধ্যে হোটেলে খানা খেতে গেল। খানা খেতে যাওয়ার পরে হঠাৎ করে দেখতে পাচ্ছে যে হোটেলে খুব ভিড়। দেখে এবার বলছে, বাবা আজকে কি রান্না হয়েছে? বলছে গোশ মাছ সবকিছু আছে। গোশও নিল, মাছও নিল, সবকিছু নিল। বলছে আর কি আছে মজার জিনিস? বলে গরমের সময় মজার জিনিস হলো টক ডাল। কি ডাল? টক ডাল। টক ডাল আছে হুজুর। বলে টক ডাল, তাহলে টক ডাল একটু দে। টক ডাল দিয়েছে, বেশ ভালোই টক। বলে কি দিয়ে টক বানিয়েছিস রে? বলে আম দিয়ে। বলে তাহলে খুঁজে খুঁজে দেখ একটা আমের আটি পাস কিনা। বহুত খোঁজাখুঁজির পরে একটা আমের আটি পেল। আটিটাকে দিল বাঙালি আলেমকে। বাঙালি আলেম এবং ভাত ফেলে দিল, গোশ সাইড রেখে দিল, মাছ সাইড করে দিল, সবজি সাইড, ডালও সাইড। খুব মজা করে আটিটারে চুষতেছে। হঠাৎ করে চুষতে চুষতে বলে, এই বেয়াদব, এই আটিটারে আমি তিন ঘন্টা ধরে চুষছি, এখনো পর্যন্ত কোনো টক পাই না রে। বলে টক পাবি কেমন করে, টক পাবি কেমন করে, তোর আগে আরো সতেরো জন এটারে চুষে গেছে। ও বাঙালি মুসলমান, তোমরা কি মনে করেছো আজকে যেই মানুষটা মুজাদ্দিদ জামান, আমির শরিয়ত কুতুবুল আলম, যেই মানুষটা সর্বসময় মাজার জিয়ারতের জায়গায় যারা মাজারকে সিজদা করেছিল তার বিরুদ্ধে ছিল, কুফরের বিরুদ্ধে ছিল, শিরকের বিরুদ্ধে ছিল, যে মুজাদ্দিদুজ জামান ইন্তেকাল হয়ে গেল, তোমরা মনে করেছো ময়দান খালি। তারপরে চলে আসলো পাঁচ হুজুর পীর কেবলা। পাঁচ হুজুর পীর কেবলার মাঝখান দিয়ে বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কাইয়ুমে জামান যিনি ছিলেন, তিনি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে বুখারী শরীফের ক্লাস করিয়েছেন, সেই মানুষটাও চলে গেল। তোমরা মনে করলে ময়দান খালি, তারপরে তোমরা চলে গেলে মিসলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মাঝখান দিয়ে আশিকে রাসূল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বিদায় নিয়ে চলে গেলেন। তোমরা মনে করলে ময়দান খালি, তারপরে সিলসিলা হুজুর পীর কেবলা, নওয়া হুজুর পীর কেবলা, এমন করে পরিশেষে মিসলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি চলে গেল। তোমরা মনে করছো এখন ময়দান খালি, আমরা একটু আটিটারে নিয়ে চুষাচুষি করি, কিয়ামত পর্যন্ত চুষবি টক পাবি না। কারণ তোদের মতো বেঈমান, তোদের মতো নাফরমান এ বাংলায় শুধু নয়, পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত এই মুসলমান জাতিকে কত চুষা চুষেছে, তারপরে তোরা চুষতে তোদের মতো চোষা মালেরা আজকের দিনে কেউ নীল দরিয়ায় ডুবে মরেছে, কেউ জুতোর বাড়ি খেয়ে সাইজ হয়েছে, কেউ দুনিয়ার জমিন থেকে পঙ্গু হয়ে বিদায় নিয়েছে। তুই তো দু টাকার ছাই মনে করো না। ফুরফুরা সিলসিলা, এই ফুরফুরা সিলসিলা আল্লাহ কবুল করেছেন। আজকের দিনে আপনাদের কাছে একটাই কথা বলি, আমার নবীর মিলাদ কিয়াম আল্লাহ কবুল করেছেন। তুমি যত চোষা চোষো এখানে কোনো টক পাবে না, কারণ নবীর প্রেমিকরা সবসময় নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। তাকবীর দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত, নারায় তাকবীর।